Safety hand gloves আসলে সচরাচর এই হ্যান্ড গ্লোভসটার বৈশিষ্ট্যগুলো কি খালি চোখে দেখলে বুঝবেন না। এটা আপনার বিভিন্ন কাজে লাগে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফোর ফোরটির যে লাইন, কারেন্টের ইলেকট্রিকের লাইনটা, আপনি যদি ওইটাও যদি এই হ্যান্ড গ্লোভসটা দিয়ে ধরে বসেন, খুব সহজে আপনার কারেন্টের শর্ট লাগার একদমই সম্ভাবনা নাই। কারণ এটা হচ্ছে আপনার হিট প্রুফ বা ইলেকট্রিক্যাল শক প্রুফ যেটা বলা চলে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই হ্যান্ড গ্লোভসটা পরা অবস্থাতে যদি এইভাবে করে আপনি এন্টি কাটার দিয়ে পোঁছও দেন বা আপনার দাগ টাগ লাগে, খুব সহজে কাটবে না। এই যে দেখেন, ঠিক আছে, এরকম ধারালো জিনিস দিয়েও যদি আপনার এখানে পোস্ট লাগে খুব একটা কাটবে না। আরও আমি দেখা দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, পেপার কিন্তু কেটে যাবে কিন্তু আপনার হাত কিন্তু কাটবে না। আপনার খুব সহজেই হাতে লাগলে হাত কাটার একদমই সম্ভাবনা নাই। তো এই হ্যান্ড গ্লোভসটি কিন্তু পাচ্ছেন বরাবরই আমাদের ht bazar এর পেজ থেকে, আর এটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বুঝে নেওয়ার সুবিধা। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনার যেভাবে আমরা দেখা দিচ্ছি ঠিক সেভাবেই পাবেন, অর্থাৎ এন্টি কাটার ব্লেড, চাকু যে কোনো কিছু দিয়েই এটাতে পোস্ট দিলে হাত একদমই কাটার সম্ভাবনা নাই। আর এটাতে আপনার কারেন্টের শর্ট একদম লাগার সম্ভাবনা নাই। এই সেফটি হ্যান্ড গ্লোভসটি আপনাদের যারা বিশেষ করে বাসায় বা আপনার দেখা যায় বিভিন্ন অফিসে ইলেকট্রিক্যাল কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব কার্যকর ভূমিকা পালন করবে। আর যারা ইলেকট্রিশিয়ান তারাও চাইলে এই হ্যান্ড গ্লোভসগুলো ইউজ করতে পারবেন। আবার অনেকে হচ্ছে অনেক কাটাকাটির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করেন, ওই ক্ষেত্রে হাতে পোস্ট টোস্ট লেগে যায়, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তারাও চাইলেই এই হ্যান্ড গ্লোভসটি ইউজ করতে পারবেন। তো দেরি কিসের, যাদের প্রয়োজন দ্রুত ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাতে বুঝে নিয়ে মূল্য পরিশোধ করুন।